আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে এই দেশি মুরগিগুলা কিনে আনলাম। এখন রাতের বেলায় জন্য আপনাদেরকে একটু দেখালাম, ইনশাল্লাহ দিনের বেলাও দেখাবো। এখানে একটা মোরগ আর চারটা মুরগি আছে, ডিম পাড়ার মুরগি। এগুলো আনছি হচ্ছে আপনার বাচ্চা ব্রিডিং করানোর জন্য। এগুলা যে ডিমগুলা পারবে, এই ডিমগুলা থেকেই আবার বাচ্চা ফুটানোর জন্য মুরগিগুলি আনা। ইনশাল্লাহ দোয়া করবেন এবং কেমন হলো বলবেন। সারাদিন খাবার দেওয়া হয়নি, মাত্র খাবার দিলাম ওদেরকে। এটা হচ্ছে আমার বারান্দাতে এগুলাকে রাখা আপাতত, পরবর্তীতে দেখি কি কোথায় নেওয়া যায়, আপনারা পরামর্শ দিয়েন যাতে কোথাও রাখা যায় এগুলাকে। আপাতত বারান্দায় রাখছি এগুলা, পরবর্তীতে খাঁচায় রাখার প্ল্যান আছে, কারণ খাঁচায় রাখলে মুরগির রোগ জীবাণু কম হয়। সো আজকে পর্যন্তই, দিনের বেলা দেখাবো, দেখি আজকে রাতটা, পরবর্তীতে খাঁচায় ঢুকায় ফেলবো। আপাতত এখানেই থাক। এটা হচ্ছে রাখছে হচ্ছে যে উপরে আমার পাখিগুলো আছে এবং পাখির নিচে এই মুরগিগুলোকে রাখা। সবাই দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।